হ্যালো বন্ধুরা, এখনও তো শুইনি, এখন গুড নাইট বলতে পারবো না, গুড ইভিনিং দিয়ে শুরু করছি। আজকে আমার পুজোর sopping, কী কী পুজোর sopping করেছি আমার গোপু সোনার থেকে বাড়ির সবার, তো তোমাদের সঙ্গে শেয়ার করি, চলো সব করো। একটা গোপু সোনার, এটাও গোপু সোনার, এটাও গোপু সোনার, এটাও গোপু সোনার। আর এই যে গয়না আছে, এই গয়নাগুলো সব গোপু সোনার। এই দেখো বালা আছে, বাঁশি আছে, এই আর একটা বাঁশি আছে, এগুলো সব গোপু সোনার। স্টপ। তো আমার গোপু সোনাগুলো হয়ে গেল sopping. এবার হচ্ছে আমার মায়ের জন্য। আমার মায়ের জন্য নিয়েছি এই একটা কুর্তি নিয়েছি, তার সাথে এই প্যান্ট সেট আছে, এটা নিয়েছি। আর একটা শাড়ি নিয়েছি, শাড়িটা খুবই সুন্দর এই শাড়িটা, তার সাথে আমি ব্লাউজ বানিয়ে দিয়েছি, ব্লাউজটা বানিয়ে দিয়েছি। আর একটা এটা দিয়েছে নাতনি, দিদাকে দিয়েছে, আমার মেয়ে আমার মাকে দিয়েছে এই শাড়িটা, তার সাথে এই ব্লাউজ আমি বানিয়ে দিয়েছি। তো মায়ের sopping এটাই হয়ে গেল। আর একটা জুতো মা নিয়েছে, দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। তো এই জুতোটাও মা নিয়েছে, খুব সুন্দর হয়েছে জুতোটা। তো মায়ের sopping কমপ্লিট। এবার আমি আমার বরের শপিংটা দেখাই। প্রথমেই আছে দুটো স্যান্ডো, এই একটা জিন্স নেওয়া হয়েছে, একটা শার্ট আছে এর সাথে নেওয়া হয়েছে, তার সাথে এই শার্টটা নেওয়া হয়েছে। তো এই দুটোই হয়েছে সেটা আমার বরের। এবার হচ্ছে আমার মেয়ের sopping. আমার মেয়ে যেহেতু এবার বিয়ে করার খুব মন জেগেছে, তো সেই কারণে আমার মেয়ে অনেক শাড়ি নিয়েছে এবছর। তো এই একটা রেডের ওপর শাড়ি নিয়েছে, একটা ব্লাউজ নিয়েছে পিঙ্কের ওপর, এগুলো সিঙ্গেল নিয়েছে, খুবই সুন্দর ব্লাউজটা এটা নিয়েছে। আর তার একটা নিয়েছে হলুদ পুরো, খুব শিফনের টাইপের আর কি, সিল্ক টাইপের এই শাড়িটা নিয়েছে। এর সাথে এই ব্লাউজটা আমি বানিয়ে দিয়েছি ওকে, এটা প্যাডেড ব্লাউজ আছে, এটা বানিয়ে দিয়েছি। আর এটা একটা আছে, এটা এই শাড়িটাও নিয়েছে, এটার সাথে এই ব্লাউজটা আছে, তো এটা আমি বানিয়েছি, পিঠে একটা সুন্দর কাজ দিয়েছি দেখো। আর তার সাথে এই একটা শাড়ি নিয়েছে, এটারও ব্লাউজটা আমি বানিয়ে দিয়েছি। তো এটাও প্যাড দেওয়া ব্লাউজ আছে স্কোয়ারের মধ্যে। সব করো। শাড়ি কমপ্লিট ওর। এবার ও কুর্তি নিয়েছে, এটা একটা কোয়েট সেট নিয়েছে, এটা প্যান্ট আছে, এটা শার্ট চুড়িদারের মতন এটা আর কি, এটা নিয়েছে। আর একটা এরকম লং কুর্তি নিয়েছে, পুরো লং আছে, পুরো লং, এই একটা নিয়েছে। আর এটা একটা স্ট্রেট কাট নিয়েছে, এটা আমার মা দিয়েছে মেয়েকে, মানে দিদা নাতনিকে দিয়েছে। এটাও খুবই সুন্দর, এই সেটটাও খুবই সুন্দর। তো এটা একটা দিয়েছে, এটা ওড়না প্যান্ট দুটোই আছে। আর একটা আমি দিয়েছি আমার মেয়েকে, এই একটা আছে, এর সাথে প্লাজো, মানে প্লাজোর থেকেও বেশি ঘের এই একটা প্যান্ট আছে সাথে। এটা আমি আমার মেয়েকে দিয়েছি। তো আমার মেয়ের শপিংও মোটামুটি এই কমপ্লিট। অফ করো। তো এবার আমার শপিং লাস্ট, এই একটা কুর্তি বানানো হয়েছে, এটা দোকান থেকে এটা বানানো করিয়েছি আলাদা করে। এটার গাউন আছে, এটা একটা গাউন আছে। আর একটা আছে, এটা হচ্ছে একটা ড্রেস হয়েছে, এটার সঙ্গে একটা প্যান্ট আছে ব্ল্যাক, এই যে ব্ল্যাক একটা প্যান্ট আছে, খুব সুন্দর প্যান্টটা, এটা জিন্স নয়। আর এটা ড্রেস আছে একটা, ঠিক আছে। এটা দুটো প্যান্ট নেওয়া হয়েছে আলাদা, এটা কারোর সাথে নিইনি, সিঙ্গেল পরার জন্য নেওয়া হয়েছে, কোনো কুর্তির সাথে পরে নেবো। এটা একটা স্ট্রেচেবল প্যান্ট নিয়েছি একটা, আর এটা একটা জিন্স নেওয়া হয়েছে, এটা অ্যাঙ্কেল আছে, করো। আর এই কুর্তিটা আমাকে আমার মা দিয়েছে, এর সঙ্গে সাদা প্যান্ট আছে, অন করো। এই একটা আছে, এটা একদম লং কুর্তি আছে, এই যে এটা জ্যাকেট আছে ওপর দিয়ে, আর তার সাথে এইটা ভেতরে আছে। এটা স্লিভলেসও পরা যাবে, আবার এমনি ঘেরের সাথেও জ্যাকেটের সাথেও পরা যাবে। এটা একটা আছে, আর একটা এই টাইপেরই আছে, এটাও গাউন, পুরো ফুল গাউন, এই যে এটা একটা আছে, এর সাথে এই যে ভেতরে এইটা, এটাও সিঙ্গেল পরা যাবে, স্লিভলেস পরতে চাইলে এটা পরতে পারবো। আর একটা নেওয়া হয়েছে, এটা হচ্ছে একদম থ্রি কোয়ার্টার হাতা, হাইনেক গলার উপরে, একদম খুবই ভদ্রস্থ একটা জামা, যেটা এত ভদ্র জামা আমি পরি না, তো তাও দেখো এর সঙ্গে প্যান্ট আছে আর এই আছে ওড়না। তো এইটা হয়ে গেল আমার চুড়িদার কমপ্লিট। অফ করো। আর এই শাড়িটা আমার খুবই পছন্দ কালারটা, এটা আমার এক বন্ধুর বউ আমাকে দিয়েছে। তো এই যে ওইটা গোটা শাড়িটা খুবই সুন্দর, এটা গোটা মেঝেটা, আর এটা আঁচল আছে, আর তার সঙ্গে ব্লাউজ পিস ছিল যেটা আমি নিজে বানিয়েছি। তো এই যে স্লিভলেস বানিয়েছি এই ব্লাউজটা। তো এটা আমার কমপ্লিট হলো। শাড়িও একটাই নিয়েছি এবছর, হয়ে গেল কমপ্লিট। এবার জুতো দেখাচ্ছি তোমাদের। নিয়েছি একটা আছে একদম, এগুলো দুটো জুতোই সিম্পলের মধ্যে, এটা একটা আছে, আর এইটা একটা আছে, যেটা এটা আমার খুবই পছন্দ হয়েছে। দুটো তোমাদের দেখালাম বলে কিছু মনে করো না, পুজোর sopping সব কিছু শেয়ার করলাম, তাই এটাও শেয়ার করলাম, তোমরা কিছু ভেবো না যেন খারাপ। তো এটা হয়ে গেল। আর আমার বরেরটা দেখানো হয়নি, আমার বরের একটা শু নেওয়া হয়েছে, তো এটা আমার বরের জন্য নেওয়া হয়েছে। তো চলো আজকের মতো আমাদের বাড়ির সবার sopping কমপ্লিট। তো এবার যে যদি এর মধ্যে কিছু ভুল হয়, আমার কথা কিছু মানে শব্দ কোনো ভুল বেরিয়ে থাকে কোনো কিছু, তোমরা ক্ষমা করে দিও। তোমাদের সব কিছু আনন্দ করে দেখালাম, তোমরা প্লিজ কমেন্ট করো কেমন হয়েছে আমাদের জামা কাপড়গুলো। আর পুজোয় তোমরা সবাই খুব মজা করো, আর আমিও খুব মজা করবো, তোমাদের সঙ্গে যতটা পারবো শেয়ার করবো। তো চলো আজকের মতন গুড নাইট, টাটা।